জলবায়ু পরিবর্তনের প্রভাবে গত দেড় দশকে নানা প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়েছেন উপকূলবাসী। খুলনার দাকোপ ও কয়রা উপজেলার মাটিতে কয়েক গুণ লবণাক্ততা বৃদ্ধি পেয়ে বেশিরভাগ জমি পরিত্যক্ত ও অনাবাদী হয়ে পড়েছিল। উত্তরণে কোরিয়ান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির অর্থায়নে এবং কনসার্ন ওয়ার্ল্ড ওয়াইডের কারিগরি সহযোগিতায় উপকূলীয় এলাকায় উপযোগী কম্পোজিট কৃষি বিষয়ক প্রশিক্ষণের মাধ্যমে ধান, সবজি ও মাছ চাষ করে স্বাবলম্বী হয়েছেন উপকূলের হাজার হাজার নারী। বিস্তারিত ড্যানিয়েল সুজিত বোসের রিপোর্ট।
খুলনার দাকোপ উপজেলার তিলডাঙ্গার গৃহিণী রাধিকা শীল
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
উপকূলীয় এলাকার বাসিন্দা হওয়ায় লবণাক্ততার কারণে কোনো ফল ফসলই উৎপাদন করতে পারতেন না। দুই হাজার একুশ সালে প্রশিক্ষণ নিয়ে ভাগ্য পরিবর্তন হয় তার।
যে এসেছে আমার তেরো হাজার টাকা দিল, আর আমি কিছু লোন করলাম ব্যাংকের থেকে, করে আমি এই গেট কাটে সবজি টবজি করে ধান টান চাষ করি, এখন করে হাঁস মুরগি টুরগি পুষি, করার পরে আমি এখন সেই ঋণ টিন সব শোধ হয়ে গেছে।
রাধিকা শীলের মতো উপকূলীয় এলাকার উপযোগী কম্পোজিট কৃষি বিষয়ক প্রশিক্ষণ নিয়ে এলাকার অনেক নারী এখন সফলতার মুখ দেখছেন।
আগে ধান করে মনে করেন যে টাকা পেতাম তার থেকে এখন সবজি লাগাই তার থেকে আমি ডবল টাকা পাই।
কিছু টাকা পয়সা এদিক তো ওদিক নিয়ে দুজনে একমত হয়ে এই মাছ চাষের শুরু করলাম।
আইরিশ দাতব্য সংস্থা কনসার্ন ওয়ার্ল্ড ওয়াইডের সঙ্গে বেসরকারি সংগঠন জেজেএস এই প্রকল্প বাস্তবায়নে কাজ করছে। প্রকল্পের আওতায় খুলনার দাকোপ ও কয়রা উপজেলার লবণাক্ত এলাকায় অন্তত চার হাজার পরিবারকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে।
বর্ষাকালে তারা প্রতিকূল পরিবেশে সবজি চারা উৎপাদন করছে, যেই চারা তারা বেশি দামে বিক্রি করতে পারছে।
উপকারভোগী সিলেকশন থেকে শুরু করে আমরা তাদেরকে প্রায়োরিটি দিয়েছি যেন তারা একটা ইনকামের সাথে নিজেদেরকে যুক্ত করতে পারে।
সবুজ ফলে ফসলে ফিরে আসছে উপকূলীয় অঞ্চলের পরিবেশের ভারসাম্য, বলছেন সংশ্লিষ্টরা। Daniel Sujit Bose, Channel I, Khulna.